আমরা জানি না, থানার থেকে যদি বড় বড় ইন্সপেক্টর আসে, যদি ওরা যদি অ্যারেস্ট করে তাহলে অ্যারেস্ট হবে, কেননা এদেরকে টাকা খাটিয়ে ওরা তো উড়ে উড়ে বেড়াচ্ছে আকাশে পাখির মতো।
যদি অ্যারেস্ট না করে কি করবেন?
হ্যাঁ, করেছি।
আপনি সন্দেশখালির একজন প্রতিবাদী মুখ। বসিরহাট লোকসভায় ভারতীয় জনতা পার্টি আপনাকে প্রার্থী করেছে, কি বলবেন?
দেখুন, আমি প্রথমত বলবো মাননীয় নরেন্দ্র মোদীজিকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমার মতো একজন গ্রাম্য মহিলাকে প্রার্থী করার জন্য আর এই সন্দেশখালী বসিরহাট জেলার মা বোনেদের পাশে দাঁড়ানোর জন্য আমি সর্বদাই ওই মা বোনেদের পাশে থাকবো আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ করব।
আপনি সন্দেশখালির একজন প্রতিবাদী মুখ। বসিরহাট লোকসভায় ভারতীয় জনতা পার্টি আপনাকে প্রার্থী করেছে, কি বলবেন?
দেখুন, আমি প্রথমত বলবো মাননীয় নরেন্দ্র মোদীজিকে।
যতক্ষণ অ্যারেস্ট করছে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। যেহেতু উত্তম সর্দারকে অ্যারেস্ট করা হয়েছে এবং শিবপ্রসাদ হাজারকে অ্যারেস্ট করবে।
অ্যারেস্ট করা হয়েছে বললো, কে বল?
হ্যাঁ, না বলেনি, বলেছে কেস ফাইল হয়ে গেলে আমরা কেস নাম্বার দিয়ে দেবো, নিয়ে তোমরা যেতে পারো বলতে আমরা বেরিয়ে এসেছি। এবং আমাদের পাঁচটা ছেলেকে অ্যারেস্ট করে কোর্টে চালান দিয়েছে, নির্দোষ তারা, তারা খেটে কমে খায়, তাদের উপরে অত্যাচার করছেন। আমরা আমাদের এর একটা নিরাপত্তা দিতেই হবে। আর আমাদের সেই পাঁচটা ছেলেকে রিলিজ করে আমাদের পৌঁছে দিতে হবে।
দিদি, কার কার বিরুদ্ধে নির্দিষ্টভাবে এফআইআর করেছেন?
আমরা উত্তম সর্দার এবং শিবু হাজরা প্রসাদ দুজনের বিরুদ্ধে এই এফআইআর জমা দিয়েছি।
সকাল থেকে পুলিশ বলছিল যে এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাই এদেরকে গ্রেফতার করা যাচ্ছে না। এবার তো সরাসরি অভিযোগ করলেন, পুলিশ কি বলছে?
হ্যাঁ, আমরা আগামীকাল যে এফআইআর জমা দিয়েছিলাম সেটা বলে দিল যে এই এফআইআর হবে না, এটা সাধারণ সাধারণ মানুষেদের দোষ আছে। কিন্তু এখন যখন নিয়ে গেলাম তখন ওনারা দোষ দেখতে পেলেন না, যেহেতু এফআইআর জমা নিয়ে আমাদের রিসিভ কপি কেস নাম্বার দিয়ে আমাদেরকে ছেড়েছে।
এই পুলিশের ওপরে আপনাদের ভরসা আছে?
আমাদের ভরসা নেই, তবুও আমরা ভরসা করেছি। এরপরে যদি আমাদের সঠিক বিচার না করে আমরা আমাদের মতো ব্যবস্থা করে
কোর্টে যাবেন, আদালতে যাবেন?
এবার কি অ্যারেস্ট হবে মনে হচ্ছে? অ্যারেস্ট হবে মনে হচ্ছে শিবু আর উত্তম?
আমরা জানি না। থানার থেকে যদি বড় ইন্সপেক্টর যদি ওরা যদি অ্যারেস্ট
ভাই
যত ঢুকে যাচ্ছে দেখ।
করে তাহলে অ্যারেস্ট হবে, কেননা এদেরকে টাকা খাবিয়ে ওরা তো উড়ে উড়ে বেড়াচ্ছে আকাশে পাখির মতো।
যদি অ্যারেস্ট না করে কি করবেন?
আপনি তো বলছিলেন বারবার যে দুজনের নামে অভিযোগ করবেন, এই দুজনের নামে আপনি অভিযোগ করেছেন, ও অভিযোগ রিসিভও করেছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ করেছি, হ্যাঁ রিসিভও করেছে।
কি মনে হচ্ছে পুলিশ এবার এদের গ্রেপ্তার করবে?
আমরা সঠিক জানি না, কেননা আমরা সঠিক জানি না। এর আগেও শাহজাহান শেখকে এখনো পুলিশ ধরতেই পারেনি।
হ্যাঁ,
শাহজাহান শেখ তো সে নিজেই তো প্লেনে উড়ে উড়ে বেড়াচ্ছে, কোথায় ধরবে শাহজাহান শেখকে? আর এখন শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে আমরা এফআইআর দিয়েছি।
পুলিশ কি অপরাধীদেরকে সাহায্য করছে?
অবশ্যই সাহায্য করছে, অবশ্যই সাহায্য করছে। না সাহায্য করলে কালকের এফআইআরটা জমা নিয়ে নিত, কালকের জমা নেয়নি।
কমপ্লেন লেটারটা কমপ্লেন লেটার ছবি।
আপনার নামটা কি?
আমার নাম রেখা পাত্র।
আপনাকে কে মারধর করেছিল? আপনি কার বিরুদ্ধে অভিযোগ করেছেন?
উত্তম সর্দার এবং শিবু হাজরা প্রসাদের বিরুদ্ধে ওনারা।
কি কি ধরনের অভিযোগ এনেছেন, মানে কি কি ঘটেছে আপনার সঙ্গে?
আমি রাস্তায় আমার বাচ্চাকে আনতে যাই, মিছিল বেরিয়ে যেতে গেলে আনতে যাই, সেই সময় আমার হাত ধরে টানাটানি করে।
হ্যাঁ হ্যাঁ,
আমি না যেতে চাইলে আমাকে রাস্তায় পেলে মাথা চুল ধরে আমাকে চড় থাপ্পড় মারে এবং মারা আমাকে খুন করে দিয়ে ওই রাস্তায় মেরে ফেলে দেওয়ার হুমকি দেয়।
ধরে রাখো। আপনাকে কি শ্লীলতাহানি করা হয়েছে বলে জানিয়েছেন?
অবশ্যই আমাকে ওখান থেকে নিয়ে আসতে পারলে আমার শ্লীলতাহানি করে হয়তো আমাকে মার্ডারও করে দিত। ওরা ওই রকম পরিচিত লোক।
শিবু এবং উত্তম দুজনেই
হ্যাঁ, কেননা এখান থেকে আমি যে প্রথম দিন যখন আমি মুখ খুলেছিলাম তখন থেকে ওরা আমাকে মার্ডার করার জন্য হুমকি দিয়ে যাচ্ছে, হুমকির পর হুমকি দিয়ে যাচ্ছে।
হাতে নিয়ে কর না, হাতে নিয়ে ছবিটা করে পাঠান।
তার জন্য আমাদের গ্রামের 5টা ছেলেকে অ্যারেস্ট করে কোর্টে চালান দিয়ে দিয়েছে।
কি কি ধরনের অভিযোগ আপনি এদের বিরুদ্ধে করেছেন?
আপনাকে আদালতে।
ওরা।
বলুন বলুন, কি কি ধরনের অভিযোগ আপনারা এনেছেন, কি কি ঘটেছে?